সংগঠনকে শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে কাউলতিয়া থানায় কৃষক দলের নয়া কমিটির নবনির্বাচিত আহ্বায়ক রফিকুল ইসলাম তার নিজ অফিসে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কৃষক দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ কাজ করবেন। দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন গাজীপুর মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এবং কাউলতিয়া থানা কৃষক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। উপস্থিত ছিলেন সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ নানা কমিটির সকল নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় রফিকুল ইসলাম বলেন, গাজীপুর মহানগর কৃষক দলের আহ্বায়ক জনাব আতাউর রহমান, সদস্য সচিব খান জাহিদুল ইসলাম নিপু এবং যুগ্ম আহ্বায়ক জনাব মহিউদ্দিন তালুকদার কাউলতিয়া থানা কৃষক দলের সাংগঠনিকভাবে শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা এই নয়া কমিটির মাধ্যমে ধানের শীষের পক্ষে প্রচারণা চালাবো, সেই জন্যই আজকে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। আজকে থেকে আমাদের এই কৃষক দলের কার্যক্রম শুরু। আরও বলেন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে কাউলতিয়া থানা কৃষক দল ঐক্যবদ্ধ থেকে কাজ করে যাবেন।
অলরেডি শনিবার দিন পোড়াবাড়িতে একটা ৩১ দফা প্রোগ্রাম করছি, তো ইনশাল্লাহ মোটামুটি সাকসেসফুল ছিল। আগামী সামনেও আমরা আরও অনেকগুলো প্রোগ্রাম করব। তো আমরা যথেষ্ট ভূমিকা রাখার চেষ্টা করতেছি এবং আশা করি যতগুলো অঙ্গ সংগঠনের সাথে, বিএনপির সাথে, অন্যান্য আদের সাথে মিলেমিশে আমরা আমাদের ভূমিকা ভালো রাখারই চেষ্টা করব। আমরা মানুষের, প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে যাব, মানুষের কাছে ভোট চাইবো, বাজারে যাব, ৩১ দফা বাস্তবায়ন করার জন্য যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ।